একটি গাধা তার পিঠে করে লবণ নিয়ে নদীর পাশ দিয়ে যাচ্ছিল। নদীর পানি দেখে তার পিপাসা বেড়ে গেল, তাই সে নদীর পানি পান করতে গেল। হঠাৎ সে নদীর মধ্যে পড়ে গেল এবং পানিতে লবণ মিশে গেল। উঠে দেখে তার বোঝা অনেক হালকা হয়ে গেছে। গাধা তো মহা খুশি, কারণ সে আজকে কিছু একটা আবিষ্কার করছে। তাই সে নিজেকে জ্ঞানী ভাবতে শুরু করলো। আবার কয়েকদিন পর গাধাটি সেই নদীর পাশ দিয়েই তুলা নিয়ে যাচ্ছিল। পানি খাওয়ার নাম করে নদীতে পড়ে গেল। তুলা ভিজে ওজন বেড়ে যায়, ফলে গাধাটি আর উঠতে পারে না। আসলে গাধার মতো আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা নিজেকে খুব বুদ্ধিমান ও চালাক ভাবে, ফলে তারা এমন জায়গায় এমন ভাবে ধরা খায় তারা আর কখনোই উঠতেই পারে না। একদিন এক বাচ্চা মেয়ে তার মাকে বলল, মা আমি পিৎজা খাবো। মা বলল, খুব ভালো কথা, কিন্তু তার আগে বই পড়া শেষ করতে হবে। এই কথা শুনে মেয়েটি পড়ার টেবিলে বসে গেল। কিছুক্ষণ পর বাচ্চাটি বারান্দায় উকি দিয়ে দেখে তার মা পিৎজা তৈরি করছে। পিৎজা তৈরি হলে তার মা বারান্দায় রেখে অন্য কাজে বাইরে চলে যায়। ঠিক তখনই বাচ্চাটি আসে পিৎজা খেতে, কিন্তু একটি কাক এসে পিৎজাটি নিয়ে যায়। বাচ্চাটি অবাক হয়ে বলল, কাক মামা আমার পিৎজাটি ফেরত দাও। কিন্তু কাক সে দৌড়ে চলে যায়। বাচ্চাটি হতাশ হয়ে তার মায়ের কাছে চলে যায়। এই কথা শুনে তার মা হাসতে থাকে আর বলে, দেখছো, তুমি যদি কোনো কিছুর জন্য ধৈর্য না ধরতে পারো তাহলে সবকিছু এভাবেই হারাতে হয়। এক মুরগি অন্য মুরগিদের সব সময় বলে, আমি যদি কখনো বাঘের সামনেও পড়ে যাই তারপরে আমি পালাবো না। কিন্তু একদিন সত্যি সত্যি সেই মুরগি বাঘের সামনে পড়ে যায়। আর তখন সে ভাবলো, আমি যদি এখন এখান থেকে না পালাই তাহলে বাঘ তো আমাকে খেয়ে ফেলবে, অতএব এখান থেকে পালানোই ভালো। আর সেদিন মুরগিটি পালিয়ে গেল এবং ওখান থেকে বেঁচেই গেল। মোরাল অফ the story, আসলে সব কথাই বলা সহজ, কিন্তু বাস্তবতা খুবই কঠিন।
আর তাই বুঝে শুনে কথা বলাই বুদ্ধিমানের কাজ।